স্বামী বিবেকানন্দ কিছু বলে গিয়েছিলেন, ওটা ওনার বাণী ও রচনা বলে কয়েকটা ভলিউম বই আছে, এখান থেকেই পাবলিশ হয়, ওইটা পড়তে হবে। সো আমার মেসেজটা কি আজকে? স্বামীজিকে পড়াশোনা করতে হবে। You must study Vivekananda. এইটা একমাত্র পয়েন্ট আমার। তোমরা বলতে পারো আমরা স্বামীজিকে পছন্দ করি, we like his personality, ঠিক, দোষ কিছু নেই, দোষ কিচ্ছু নেই, বাট স্বামীজিকে আমরা এখান থেকে অ্যাপ্রোচ করতে পারি, এখান থেকে মানে দিল থেকে, হৃদয় থেকে, ভাবনার মাধ্যমে স্বামীজিকে অ্যাপ্রোচ করতে পারি। এবং এই সেম স্বামীজিকে বুদ্ধির দ্বারাও অ্যাপ্রোচ করতে পারি। এরা সব অবতার পুরুষরা এইভাবেই, যে কোনো অবতার পুরুষকে তুমি দেখতে পারো, নিতে পারো, ভগবান Buddha, Jesus Christ, prophet Mohammad, এখান থেকে অ্যাপ্রোচ করা যায়, এখান থেকেও অ্যাপ্রোচ করা যায়। এখন এইটাকে ব্যালেন্স করাটা প্রচন্ড ইম্পর্টেন্ট। কি বললাম? ব্যালেন্স করতে হবে, এখান থেকেও অ্যাপ্রোচ করতে হবে, এইটাকেও চালু রাখতে হবে। নইলে কি হবে? নইলে কি হবে? একটা গল্প শুন। একটা মানুষ ছিল, আমাজন ফরেস্ট আছে না, সাউথ আমেরিকাতে আমাজন ফরেস্ট বলে একটা জঙ্গল আছে, গভীর মানে প্রচন্ড গভীর জঙ্গল, কয়েকশো বছর ধরে ওখানে কিছু কিছু জায়গাতে সূর্য যায়নি, সূর্যের আলো যায়নি, এত গভীর জঙ্গল, ভিতরে কি আছে কি নেই কেউ জানেই না। একটা মানুষ ছিল, ও কি করলো, প্রচন্ড সাহসী, গেল ভিতরে, কি জানবর ওকে কি অ্যাটাক করবে, কি হবে, কি মশা কামড়ে ওর ডেঙ্গু হয়ে যাবে, কোনো ভয় নাই ওর। ভিতরে চলে গেল, অনেক দিন ওখানে কাটালো, সুন্দরভাবে কোন কোনাতে আমাজন জঙ্গলে কি আছে পরিষ্কার করে লিখে ডায়েরি ফাইরি মেনটেন করে ম্যাপ ট্যাপ তৈরি করে নিল। ঠিক আছে, এসে বাপস গ্রামে এসে লোকজনকে বলল, এই ভাই, ওই জঙ্গলকে কোনো ভয় করার কোনো ব্যাপার নেই, আমি পুরো ভিতরে গিয়ে দেখে এসেছি, আমার কাছে নকশা আছে, এই যে দেখো নকশা, এই যে দেখো আমার নোটস, তোমরা যদি কেউ যেতে চাও এই যে আছে এখানে, ইমিডিয়েটলি কয়েকজন যুবকরা ঘবক করে ওটা কপি টপি করে, যুবকদের মধ্যে সাহস থাকে, বুঝতে পেরেছ না, ওদের একটা আশা থাকে আমিও কিচ্ছু করব। এই লোকটা একটা করে আমাদেরকে দেখালো, চল আমরাও করি। ভিতরে গিয়ে প্রচুর রিচেস ট্রেজার্স আছে ওখানে জঙ্গলে, ওইগুলো আমরাও কিছু কিছু ভাগ নিতে পারি বলে কিছু লোকজন চলে গেল। ধীরে ধীরে কি হলো, যুবকরা চলে যাচ্ছে, এরকম ভয় লাগছে সোসাইটিতে যারা আছে গণ্য ব্যক্তিদের। তো ওরা ধীরে ধীরে কি করলো, এই যে গিয়ে এক্সপ্লোর করে নিয়ে এসেছিল, নকশা বাগেরা যে তৈরি করেছিল, ওর খাতা বই নকশা সবকিছু জব্দ করে প্রচন্ড ভক্তি দেখাতে শুরু করলো। ওটাকে গ্লাস কেসের মধ্যে রেখে তার পূজা অর্চনা শুরু করে দিল। অ্যান্ড ইতিমধ্যে ওই লোকটা মারা গেল, বয়স হয়ে গেছে প্রচন্ড, মানে ঝড় গিয়েছে তো ওখানে গিয়ে এত বছর থেকে আসাটা চারটিখানি কথা নেই। মরে গেল। মরে যাওয়ার পর ওর মূর্তি ফুর্তি তৈরি হয়ে গেল। ধীরে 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 ওকে সব পূজা করতে শুরু করলো। মাঝে মধ্যে কয়েকজন যুবকরা জিজ্ঞেস করতো, আচ্ছা আমি শুনেছি আমাদেরই গ্রামের আমুকরা নাকি ওই নকশা টকশা দেখে গিয়েছিল। ও ওইগুলো করিস না, তুমি শুধু পুজো কর। ভুলেই গেল এইরকম একটা জঙ্গল আছে এন্ড ওই জঙ্গলের মধ্যে এত এত জিনিসগুলো আছে সে যে আমরা নিতে পারি, আমরাও ওখানে যেতে পারি। ব্যাপারটা বুঝতে পেরেছো তুমি? এইটা হয়ে যাবে যদি তুমি এইখান থেকে এই বাণী ও রচনা অ্যাপ্রোচ যদি না করো। ইনফ্যাক্ট এই স্বামীজি একদিকে বলছেন, I do not care for my name, I do not care for my name, it is my ideas that must spread. খুব ইন্টারেস্টিং, প্রচন্ড ইন্টারেস্টিং স্টেটমেন্ট এটা। I want my ideas to spread.